আসসালামু আলাইকুম everyone, welcome back to new another video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা নতুন job circular নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কিভাবে আপনারা আবেদন করবেন, এটা হলো ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, কিভাবে আবেদন করবেন সবকিছু আজকের এই মানে ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, চাকরির বর্ণনা। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশ প্রকাশিত হয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে মানে U S B I R dot com বা কেরিয়ার ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। ইউএস বাংলা চলমান নিয়োগ হলো তিনটি, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। US Bangla airlines job circular দুই হাজার চব্বিশ আগ্রহী প্রার্থীরা অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ দুই হাজার চব্বিশ circular টির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ডাউনলোড ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তাহলে চলুন US Bangla airlines job circular দুই হাজার চব্বিশের আলোকে বিস্তারিত জেনে আসি। ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরির বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এখানে প্রতিষ্ঠানের নাম হলো ইউএস বাংলা। নিয়োগ প্রকাশের তারিখ হলো বারো পনেরো আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ। চলমান নিয়োগ হলো তিনটি, পদের সংখ্যা হলো অনির্দিষ্ট জন, বয়স সীমা এখানে আঠারো থেকে তিরিশ বছর তারা বলছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস, এই তিন তিন ক্যাটাগরি যে কোনো এক ক্যাটাগরির মানুষ আবেদন করতে পারবেন। চাকরির ধরন হলো এটা হলো বেসরকারি অফিসিয়াল ওয়েবসাইট, তাদের এটা নিজস্ব ওয়েবসাইট, আপনারা তাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে অনেক ইনফরমেশন সেখান থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আবেদন শুরুর তারিখ হলো আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ হলো বিশ একত্রিশে আগস্ট ও দুই দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মানে এটা থেকে শুরু হয়েছে। এখন দোসরা সেপ্টেম্বর দুই তারিখ পর্যন্ত আপনারা সেপ্টেম্বরের মানে সেপ্টেম্বর দুই তারিখ পর্যন্ত সময় পাবেন। এর মধ্যে আপনারা চাইলে আবেদন করবে, যারা যারা ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম হলো আপনারা অনলাইনে আবেদন করবেন। এখানে দেখেন কিছু সুযোগ সুবিধা আছে তাদের। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। এখানে হলো প্রতিষ্ঠানের ফ্লাইট অপারেশন বিভাগে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানটি মানে প্রতিষ্ঠানটিতে ফ্লাইট অপারেশন বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ।
প্রতিষ্ঠানের নাম হলো us bangla airlines, পদের নাম হলো এক্সিকিউটিভ, বিভাগের নাম হলো ফ্লাইট অপারেশন, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এটাতে মাস্ট বি মানে শিক্ষাগত যোগ্যতা বেশি লাগবে, বিএসসি লাগবে মিনিমাম। অভিজ্ঞতা হলো সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছর অভিজ্ঞতা, তবে অনব- অভিজ্ঞতা ছাড়াও নতুনরা আবেদন করতে পারবেন। চাকরির ধরন কিন্তু এটা হলো ফুল টাইম প্রার্থীর ধরন, আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস, বয়স সীমা চব্বিশ থেকে তিরিশ, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা বীমা, সপ্তাহে দুই দিন ছুটি এবং দুপুরে খাবারের সুবিধা। প্রতি বছর কিন্তু আপনারা বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসবের বোনাসও পাবেন ইনশাআল্লাহ। নিয়োগ প্রকাশ তারিখ হলো পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হলো একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তাই এইটার বেশি সময় নাই, এর মধ্যে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন। এবং যে কোনো প্রবলেম হলে আপনারা আমার কমেন্টে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি যদি us bangla airlines নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে দেরি না করে এখনই খুব শীঘ্রই আপনারা কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।